আজকে সকালে ভিন্ন রকম একটি নাস্তা তৈরি করেছি, অনেক দিন পর বাচ্চারা খেয়েও মজা পেয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি বিথি, আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি সকালবেলার জন্য আজকে পাউরুটি দিয়ে অন্যরকম একটি নাস্তা তৈরি করছি। তো এখানে আমি পাউরুটিটা মাঝখান থেকে পাউরুটির অংশটা আর কি গোল করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে ডিমটা ফেটিয়ে তারপরে এখানে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। আর এই যে মাঝখানের অংশে আমি ডিমের অংশটুকু দিয়ে দিয়েছি আর কি পাউরুটির মাঝখানে অংশে। তো দিয়ে তারপর আর কি আমি পাউরুটিটা ভেজে নিচ্ছি। পাউরুটিটা খেতে কিন্তু আজকে অনেক মজা হয়েছিল, যেহেতু এখানে আমি বাটার ব্যবহার করেছি। তো বাটার ব্যবহার করার কারণেই কিন্তু এটা খেতে এতটা টেস্ট হয়েছিল। এখানে আমি চা পাতা আর এই তো চিনি দিয়ে দিলাম। আর বাকি যে আর কি পাউরুটিগুলো ছিল সেগুলো আমি এই তো এক এক করে ভেজে ফেলছি। প্রতিদিন সকালে যেহেতু রুটি বানাই, তো এখন যেহেতু জবার আব্বু বাসায় আছে তাই আর কি ওইভাবে সকালবেলা প্রতিদিন আর রুটি বানাই না। কোনো দিন খিচুড়ি রান্না করি, কোনো দিন হয়তো বা এই যে পাউরুটি, আবার কোনো দিন রুটি, এক এক দিন এক একভাবে আর কি সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো চা তো খেতেই হবে, চা না খেলেই নয়। তো ওই দিন আমি যখন চা বানাচ্ছিলাম, আমাদের সবার প্রিয় শিমুল আপু কিন্তু আমাকে কমেন্ট করেছিল সাথে যেন আমি ইজান বাবাকে নিয়ে নেই আমাদের সঙ্গে আর কি আমাদের দলে। তো সত্যি কথা, কারণ আপুর ভিডিও তো দেখি মাঝে মাঝে, তো দেখলাম যে ইছান সোনাটাও খুব চা পছন্দ করে। তো চা বানাতে গেলে কিন্তু আমার ইছানের কথাটা খুবই মনে পড়ে যে ওইটুকুনি ছোট্ট একটা মানুষ, সেও কিন্তু কতটা চা পাগল। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিয়েছি, সাথে রুটি খেয়ে বারান্দায় এসে দেখতে পাচ্ছি একসাথে দুইটা জবা ফুল ফুটেছে। তো একটার সাথে কিন্তু আরেকটা লেগে আছে, আর এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। তো মনটা যদিও ইদানিং খারাপ, তবে মন খারাপ রাখলে দেখা যায় যে কাজে মন বসাতে পারি না। আমার সকল প্রিয় প্রিয় আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, তো সবার কমেন্ট পাওয়ার পর নিজেকে একটু আর কি মনের ভিতরে একটু ভালো লাগা কাজ করছে। হয়তোবা আল্লাহ পাকের কাছেও একটু শান্তি চাচ্ছি যে আল্লাহ তুমি আমাকে একটু শান্তি দাও, আমি যেন একটু শান্তিতে থাকতে পারি। তো আসলে মানুষ চাইলে, চাওয়ার মতো চাইলে সব কিছুই কিন্তু পেয়ে যায়। তো এখানে আমি আজকে কিন্তু মোটামুটি আমার মনটা ভালো। তো আজকে মোটামুটি অনেক কাজ আছে, কাজ রেখে বসে থাকলে দেখা যায় কাজের পাহাড়গুলো আমার জন্য জমা হয়ে থাকে। আর এই কাজগুলো আমি না করলে দেখা যায় সারা ঘর দুয়ার একেবারে আর কি চোখ বুলিয়ে আর তাকানো যায় না। এখানে আমার যে ফোনটা আছে, এই ফোনটা আর কি কিছুদিন পর পরই আমি কিন্তু পরিষ্কার করি। ইদানিং আর ওইভাবে এই ফোনটাও পরিষ্কার করছিলাম না, তো এত ধুলোবালি জমে একদম ময়লাটা আটকে গিয়েছে। যেহেতু হোয়াইট কালারের ফোনটা, তো এটা আমি আর কি রেখে দিয়েছি যে পরিষ্কার করি করি বলে আর কি ওইভাবে করা হচ্ছে না। পরে ভাবলাম যে না, এটা পরিষ্কার করতে তো আহামরি তেমন একটা সময় লাগবে না, তো আজকে করেই ফেলি। তো এখানে আমি রুমালটা ভালো করে ভিজিয়ে তারপরে আমার বানানো ক্লিনজারটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ফোনটা ক্লিন করে নিলাম। আর ফোনটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো ফোনটা আবার আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর এখন ক্যাবিনেটের উপরটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি যে মানি প্লান্টগুলো লাগিয়েছি, মাশাআল্লাহ মানি প্লান্টগুলো কিন্তু এখন ধীরে ধীরে অনেকটা বড় হচ্ছে আর ঝোপালো হচ্ছে। তো এই যে ডাইনিং টেবিলের কভারটা, এটা চিন্তা করছিলাম যে উঠিয়ে নেব। আসলে আমার ডাইনিং রুমটার উপরে কিন্তু অনেক ঝুল পড়েছে। প্রতিদিনই চিন্তা করি যে এটা ঝাড়বো, ওইভাবে আর ঝাড়া মোছাই হচ্ছে না। আজ না আজ হলে বলি কাল, কাল হলে বলি পরশু, এভাবে কিন্তু সময়গুলো চলে যাচ্ছে। এখানে আমি ডাইনিংটা খুব ভালো করে ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখলাম যে চারপাশে এই যে খাওয়া দাওয়া করা হয় এটা সেটা পরে ওই ময়লাগুলো আর কি লেগে আছে, তাই আর কি রুমালটা ভালো করে ভিজিয়ে আর ক্লিনজার দিয়ে খুব ভালোভাবে আমি ক্লিন করে নিচ্ছি। এখানে কিন্তু কাঁচের গ্লাসগুলো আমি সব রান্নাঘরে নিয়ে গিয়েছি, যেগুলো আর কি খাওয়া হয়েছে ওগুলো ধুতে হবে। তো ট্রেটাও ভাবছি যে একটু ভালো করে পরিষ্কার করে দিব। তো এখানে যে আর কি গ্লাস রাখার স্ট্যান্ডটা আছে, তো এটার উপরেও কিন্তু ধুলা পড়েছে। তো আমি এই ভেজা টাওয়ালটা দিয়ে সব কিছু এক এক করে পরিষ্কার করছি। আর অফ ক্যামেরাতে একটু পরপর কিন্তু এই টাওয়ালটা আমি আর কি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ফুলগুলো দেখলাম যে না মোটামুটি ভালোই আছে, এখনও তেমনভাবে ফুলগুলোর উপরে কিন্তু ময়লা পড়েনি। আর টিস্যু হোল্ডারটা কিন্তু খালি আছে, এখানে আমি বর্তমানে কোনো টিস্যু রাখছি না। তো দেখা যায় টিস্যু ব্যবহার করে না করে না, আবার যখন টিস্যু ব্যবহার শুরু করে আমার মেয়েরা বা তার বাবা, একেবারে একদিনই টিস্যুকে অর্ধেক করে ফেলে, তাই আর কি রাগ করে টিস্যুটা আর ওইখানে রাখা হচ্ছে না। তো আমি টেবিল আর কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে চলে আসছি এই তো থালা বাসন ধুয়ে নিতে। আমার সকল সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ, প্রতিদিন যে যে কাজগুলো করে থাকি সে কাজগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার অনেক ভালোবাসার আপুরা আছেন যারা কিনা কমেন্ট করেন না, চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে থাকেন। তো হয়তোবা দেখেন, খুব ভালো লাগা থেকেই দেখেন। আশা করি কোনো একদিন হয়তো আমার প্রিয় আপুরাও হুট করে একদিন একটা কমেন্ট করে বসবেন। তো এরকম কিন্তু অনেক কমেন্ট আমি মাঝে মাঝে পেয়ে থাকি, যার কারণে আর কি এই কথাটা বলা। আমি কিন্তু সংসারের কাজগুলো এখন এক এক করে সব কিছু গুছিয়ে নিব। যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ, তো দেখা যায় একটা সংসারে কিন্তু কাজের কমতি থাকে না, অনেক কাজ থাকে। তো সত্যি কথা বলতে কি যে জবার আব্বু বাসায় থাকলে না ওইভাবে আমি তেমন কোনো কাজ করে আর কি শান্তিও পাই না বা মজাও পাই না। তো এই বিষয়টা কার কার ক্ষেত্রে এমন হয়ে থাকে যে পুরুষ মানুষ বাসায় থাকলে যে আপনারাও কাজ করে শান্তি পান না। তো দেখা যায় বাসাটা যখন ফাঁকা থাকে ওই মুহূর্তে কিন্তু নিজের মনের মতো করে কাজ করে নেওয়া যায়। আর পুরুষ মানুষ যদি বাসায় থাকে দেখা যায় একটার পর একটা তাদের চাহিদা থাকে, ওইভাবে কিন্তু কাজগুলো আর করা যায় না। তো তখন সে যখন একটু ফাঁকে ফুঁকে বাসা থেকে বের হয়, তা আমি কি করি ওই সময়তে দৌড়ে এসে কাজগুলো শুরু করি। দেখা যায় অনেক কাজ জমা হয়ে থাকে, সেগুলো আর কি পরবর্তীতে আমি ধীরে ধীরে তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু এখন আমার বর্তমানে দিনগুলো চলে যাচ্ছে। আর এই যে যে চাদরগুলো রোদে দিয়েছিলাম, এটা আমি সন্ধ্যায় তুলে রেখেছিলাম, আর ভোরবেলা উঠে আবার চাদরগুলো দিয়ে দিয়েছি। তো বাইরে যেহেতু রোদটা ভালোই ছিল, তো চাদরগুলো কিন্তু আমার শুকিয়ে গিয়েছে। এখন আমি চাদর আর যে কাপড় চোপড়গুলো বারান্দায় ছিল এগুলো কিন্তু আমি এখন রুমে নিয়ে সব কিছু ভাঁজ করে ফেলবো। কাজের স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে দেখেন একসাথে কতগুলো পর্তুলিকা ফুল ফুটেছে। হঠাৎ করে যখন চোখ গেল ভাবলাম যে একটু ভিডিওর ক্লিপ নিয়ে থাকি। তো ফুলগুলো দেখে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো মন ভালো রাখার জন্য কিন্তু এটাও আমার একটা প্রশান্তির জায়গা। এখানে আমি এখন এক এক করে এই তো সবগুলো কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি। আসলে কাপড় না দেখা যায় মাঝে মাঝে এত কাপড় চোপড় হয়, তো যেহেতু আমি ওয়াশিং মেশিনে কাপড় ক্লিন করি, তো আমি কিন্তু কাপড় তারপরেও বেশি জমাই না, 2 দিন হলেই কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে ফেলি। তো চাদরটাও দিয়ে ফেলেছিলাম, এখানে আমি একটু আর কি মার দিয়ে নিয়েছি। তো চাদরটা মোটামুটি চিন্তা করেছি যে চাদরটা আর বিছাবো না, না বিছালেও আর কি একটু মার দিয়ে ধুয়ে তারপরে এই তো এখন রেখে দিচ্ছি। আর পরার যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো আমি ওয়ার্ড্রপে রেখে দিলাম।
পুরাতন চাদরগুলো না ফেলে দিয়ে এগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, তাই আর কি পুরাতন চাদরগুলো আমি ওইভাবে ফেলে দেই না। তো এরপর চলে যাব ঘর দুয়ার আর কি ঝাড়ু দিয়ে নিব। তো আমি কিন্তু বিছানাটা অফ ক্যামেরাতে গুছিয়েছি, সোফাগুলো ছেড়ে নিয়েছি, সাথে ফার্নিচারগুলো কিন্তু আমি ধুলাবালিগুলো পরিষ্কার করে নিয়েছি। প্রতিদিনে যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ, তো এত এত কাজ করি, এই কাজগুলো আমার কম বেশি সব আপুরাই করে থাকেন। তবে সাধারণ দর্শক আপুরা যারা আছেন তারা কিন্তু খুব ভালোবাসা নিয়ে আমার এই কাজগুলো দেখে থাকেন। দুই দিন ভাঙা কণ্ঠে হয়তোবা ভয়েস দিয়েছি, আমার প্রিয় বোন আফসানা মিমি বলেছিল যে আপনাকে ভাঙা কণ্ঠে মানায় না। তো সত্যি আমি জানি যে আমার এই ভাঙা কণ্ঠটাও অনেক আপুদেরই হয়তোবা শুনতে ভালো লাগবে না, তারপরেও মাঝে মাঝে কেমন যেন কণ্ঠটা অনেকটা ভার ভার হয়ে আসে। তো আমার প্রত্যেকটা আপুর কাছে আমি বলবো যে প্লিজ আপুরা আমার জন্য সবাই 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 মিলে দোয়া করবেন। আমি জানি আমার আপুদের দোয়া কাজে লাগবে, আর আমি তো আছি যে মহান আল্লাহ পাকের কাছে সবসময় আমি আমার সন্তান, সংসার, স্বামীর জন্য দোয়া চেয়েই যাচ্ছি। তো আল্লাহ আমাকে যে বিপদটা দিয়েছেন সেই বিপদ থেকে যেন অবশ্যই আমাকে মুক্তি করেন, আমিন। আর এপাশে আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, বাসায় কিন্তু কারেন্ট নেই। তো এর মধ্যে কিন্তু আমি ঘরটাও মপ করে নিয়েছি, আর এখন মপটা আমি বাইরে রোদে দিয়ে দিব। এটা তাড়াতাড়ি শুকিয়ে গেলে তারপরে এখান থেকে আর কি আমি সরিয়ে অন্য জায়গায় রেখে দিব। অফ ক্যামেরাতে পাপোশগুলো হাতেই ক্লিন করে নিয়েছিলাম। তো আমার ডাইনিং রুমের আর কি যে পাপোশটা আছে, আর আমি যে রুমে থাকি সেই রুমে দুইটা পাপোশ আর কি আমি ক্লিন করে নিয়েছি। এগুলো এখন আমি মেলে দিচ্ছি, যেহেতু বাইরে রোদ আছে। তো সবগুলো পাপোশ একসাথে ক্লিন করে নিই, তাহলে দেখা যাবে যে আবারও ওয়াশরুম থেকে বের হলে ওই পানি পাড়া দিয়ে দিয়ে পুরোটা ঘর আর কি তারা ভিজিয়ে ফেলবে। তো আমি পাপোশগুলো মেলে দিয়ে চলে আসলাম এই তো কাঁচামরিচগুলো বেছে নেওয়ার জন্য। সেদিন যে কাঁচা বাজার করা হয়েছিল সাথে কাঁচামরিচ আনা হয়েছিল, আমি একসাথে হাফ কেজি পরিমাণ কাঁচামরিচ এনেছিলাম। কাঁচামরিচগুলো আজকাল বাছি করতে করতে এগুলো আর বেছে নেওয়া হয়নি। তো দেখলাম যে অনেকগুলো কাঁচামরিচ নষ্ট হয়ে গিয়েছে। তো কাঁচামরিচ কিন্তু ফ্রিজে রাখলেও দেখা যায় তেমন একটা ইদানিং ভালো থাকছে না, কেন জানি কাঁচামরিচগুলো একদম পচে যাচ্ছে। তো আমি পরিমাণে একটু বেশি এনেছিলাম যে দুই দিন পর পর এত দাম দিয়ে কাঁচামরিচ কিনতে ইচ্ছে করে না। তো হাফ কেজি নিয়ে এসেছি, এটা আমি কিছুটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর রেগুলার যেগুলো দুই একদিন যে খাবো সেটা আর কি নর্মাল ফ্রিজে রাখবো। তো কাঁচামরিচগুলো আমি বাছতে গিয়ে দেখতে পেলাম যে এখানে অনেকগুলো কাঁচামরিচই নষ্ট হয়েছে। তো যেই কাঁচামরিচগুলো নষ্ট হয়েছে সেগুলো দিয়ে কিন্তু আমি প্রায় 4-5 দিন খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারতাম। আসলে অলসতা করলে যা হয় আর কি, অলসতা বলে না যে শয়তানের বড় ভাই। তো এই যে দেখেন নিয়ে এত দাম দিয়ে জিনিসগুলো নিয়ে আসলাম। তারপরে ঘরে রেখে রেখে অর্ধেক জিনিস আমাকে পচিয়ে তারপর আর কি ফেলে দিতে হচ্ছে। ওই যে একটু অলসতা করেছিলাম, তার ফল এটা আর কি। তো এখানে যেগুলো পচে গিয়েছে সেগুলো তো কোনোভাবেই আর নেওয়া যাবে না, তাই এগুলো ফেলে দিলাম। আর ওই কাঁচামরিচগুলো এখন ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে পানিটা ঝরে গেলে তারপর আর কি আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো টেবিলটা আবার ভেজা কাপড় দিয়ে একটু মুছে নিলাম, যেহেতু একটু কাঁচামরিচের ময়লা টয়লা টেবিলের উপরে পড়েছিল। এইভাবেই কিন্তু আমার প্রতিটা দিন যায় যে সংসারের এক একটা কাজ অল্প অল্প করে করতে করতেও সারাটা দিন কিন্তু পার হয়ে যায়। তো আমি কিন্তু সংসারের প্রতিটা কাজ গুছিয়ে তারপরে কিন্তু আমি রান্না বান্না করব। আর আজকে আমি আমার পছন্দের তরকারিগুলোই রান্না করব। তো কি রান্না করব সেটা আমার প্রিয় আপুরা দেখতেই পারবেন। এখানে কাঁচামরিচগুলো ধুয়ে নিচ্ছি। ফারিয়া ইসলাম আইডি থেকে আমার একজন আপু কমেন্ট করেছেন, বিথি আপু তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু যে আমার ভিডিওগুলো তোমার কাছে এত এত ভালো লাগে। তো তুমি করে বলে ফেললাম, আসলে আপনি শব্দটা না আমার কাছে কেন যেন একটু পরপর মনে হয়। তো আমি যখন যে আপুদের কমেন্টগুলো পড়ি তো তখন কিন্তু বেশিরভাগ আমি তুমি করেই বলে থাকি। আমি জানি না আমার প্রিয় আপুরা আবার এটা নিয়ে মন খারাপ করেন কিনা। তো যারা তুমি শব্দটা শুনতে ভালোবাসেন না তারা কিন্তু চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই তাহলে আমি আমার আপুদেরকে আপনি বলেই সম্বোধন করব। এখানে কাঁচামরিচগুলো ধোয়া শেষ, আর চলে আসছি রান্নার কাজে। এখানে আমি লতিটা আর কি অফ ক্যামেরাতে বেছে নিয়েছি। লতিটা বেছে নিতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। আসলে পছন্দের খাবার তো খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। এখানে আমি লতি দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করব। তো এখানে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে তারপরে হাতে মাখিয়ে এই তো আমি এখন ডাল দিয়ে লতিটা রান্না করব। তো লতি আমার কিন্তু খুবই পছন্দের একটা তরকারি, তো বলতে পারেন যে এটা একটা সবজি। আর এই সবজিটা সত্যি কথা যে এটা এনে এটা বেছে পরিষ্কার করে বেছে আর কি পরিষ্কার করাটা আমার জন্য একটু আর কি কঠিন হয়ে পড়ে, যেহেতু একা হাতে কাজ করি আর লতি বা বেছে নেওয়াটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর আদা রসুন বাটা দিয়েছি, এরপর এখানে আমি সব রকমের মশলা দিয়ে তারপরে এই তো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো ওই যে গতকালকে পটলের গল্প করলাম, তো পটল এই কয়টা পটলই ছিল আর একটা বেগুন ছিল, সে পটল দিয়ে আলু দিয়ে আর একটা বেগুন দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। প্রথম ভেবেছিলাম যে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, পরবর্তীতে আবার ভাবলাম যে যেহেতু লতি দিয়ে ডাল রান্না করছি আবার লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তার চাইতে এই পটল কয়টা দিয়েই চিংড়ি মাছটা রান্না করে ফেলি। তো পটল দিয়ে যে এই যে আলু আর একটা বেগুন ছিল, এটা দিয়ে দিয়েছি। এটা খেতে এত মজা হয়েছিল। তো দুইটা তরকারি কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। একটা হচ্ছে ডাল দিয়ে লতি রান্না, আরেকটা হচ্ছে পটল আলু আর বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না। তো আমি কিন্তু পটল দিয়ে কখনো চিংড়ি মাছ ওইভাবে খাইনি, আজ এই প্রথম খেলাম। তো ডালটা চেয়েছিলাম একদম আস্ত আস্ত রাখতে, পানির পরিমাণটা বেশি হয়ে যাওয়াতে ডালটা কিন্তু একেবারে গলে গিয়েছে, আবারও কিন্তু পাতিলার তলানিতে একটু লেগেও গিয়েছে। তো ডালটা যদি আস্তে আস্তে থাকতো না, এটা দেখতে কিন্তু আরও ভীষণ ভালো লাগতো। এখানে তো আমি ডালটা বাটিতে তুলে নিলাম। আর সব কিছু বাটিতে বেড়ে তারপর আর কি আমি পাতিলাগুলো এখন সাথে সাথে ধুয়ে রেখে দেব। রান্নাটা যেহেতু দেরিতে করা হয়, তো বিকেল টাইমে কিন্তু ওইভাবে তরকারিটা আর গরম করার দরকার হয় না, যার কারণে কিন্তু আমি বাটিতেই তরকারিগুলো বেড়ে ফেলি। হয়তোবা দুই একটা সময় দেখা যায় বাড়ি না, ওটা পাতিলে করে রেখে দিই যেদিন আর কি অলসতা কাজ করে।
তো এই
তো আমার রান্না বান্না শেষ, অফ ক্যামেরাতে পাতিলাগুলো ধুয়ে নিব, টেবিলে খাবারটা দিয়ে দিলাম। এরপর গোসল সেরে নামাজ পড়ে তারপর খাবারটা খাবো। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।